প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কি বুক কাঁপতেছে না? আপনি কিসের প্রধানমন্ত্রী? আমরা চাই আপনি রাস্তায় নামুন, আপনি এসে দেখেন আপনার বাবা যেই দেশ স্বাধীন করে গেছে সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন? আপনার পিতা বলছিল যদি মানুষের পতন আসে তাহলে সে পদে পদে ভুল করে। আজকে আপনি চার ব্রাহ্মণ্য প্রমাণ দিয়েছেন। আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী লিখছে আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিছে। আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে।
বাবাকে বলে আসছি আজকে যদি মরে যাই আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তুলে।
প্রয়োজনে শহীদ হব, কিন্তু সংস্কার করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
আমরা নারী শিক্ষার্থীরা কেউ ঘরে বসে থাকবো না, সবাই বের হয়ে আসবে। ন্যাশনাল ঢাকা কলেজ সব বিশ্ববিদ্যালয় এখন এক হয়ে যাবে।
সহিংসতা ছড়িয়ে আমাদের মধ্যে ভয় ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু এটা হবে না।
কোটা সংস্কার আন্দোলনের বিভিন্ন কর্মসূচিকে ঘিরে আরও ৫ মামলায় শিক্ষার্থীরা আসামি। শাহবাগ থানায় অজ্ঞাতনামা আন্দোলনকারীদের নামে ১১টি মামলা। আশুলিয়া থানায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অজ্ঞাতনামা ছাত্রছাত্রীদের বিরুদ্ধে মামলা। রূপনগর থানায় বেসরকারি বিশ্ববিদ্যালয় বিইউবিটির অজ্ঞাতনামা শিক্ষার্থীদের বিরুদ্ধে দুটি মামলা। কোটা সংস্কার আন্দোলনের বিভিন্ন কর্মসূচিকে ঘিরে আরও ৫টি মামলায় শিক্ষার্থীদের আসামি করা হয়েছে। এর মধ্যে সুনির্দিষ্টভাবে রাজধানীর শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ২০ শিক্ষার্থীর নাম উল্লেখ করে একটি মামলা করেছে পুলিশ। আরেকটি মামলায় আসামিদের তালিকায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ১৫ শিক্ষার্থীর নাম এবং তারা কে কোন বিভাগে পড়েন, সেটি উল্লেখ করা হয়েছে। এছাড়া পুলিশকে মারধর ও জখম করা এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে রাজধানীর রূপনগর থানায় পৃথক দুটি মামলা হয়েছে বেসরকারি বিশ্ববিদ্যালয় বিইউবিটির Bangladesh University of Business and Technology অজ্ঞাতনামা শিক্ষার্থীদের বিরুদ্ধে। দুটি মামলায় অজ্ঞাতনামা শিক্ষার্থীসহ ১,০০০ থেকে ১,৫০০ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে একটি মামলার বাদী পুলিশ। অন্য মামলার বাদী নিজেকে ঢাকা মহানগর উত্তর যুবলীগের ৭ নম্বর ওয়ার্ডের একজন সক্রিয় সদস্য হিসেবে উল্লেখ করেছেন। এর বাইরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অজ্ঞাতনামা ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ঢাকার আশুলিয়া থানায় আরেকটি মামলা হয়েছে। এ মামলার বাদী পুলিশ। আন্দোলন করার কারণে কোনো সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হবে না। যারা সরকারি বিভিন্ন স্থাপনায় সহিংসতা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সে ব্যাপারে মামলা হবে। আনিসুল হক, আইনমন্ত্রী। এই ৫টি মামলার বাইরে কোটা সংস্কার আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক শিক্ষার্থীদের বিভিন্ন কর্মসূচিকে ঘিরে রাজধানীর শাহবাগ থানায় ১২-২১ জুলাইয়ের মধ্যে ১১টি মামলা হয়েছে।
এর মধ্যে ৯টি মামলার বাদী পুলিশ, ২টি মামলার বাদী ছাত্রলীগের দুই নেতা। এসব মামলায় অজ্ঞাত আন্দোলনকারীদের আসামি করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নাম উল্লেখ করে মামলার বিষয়ে জানতে চাইলে আইনমন্ত্রী আনিসুল হক গতকাল বৃহস্পতিবার রাতে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আন্দোলন করার কারণে কোনো সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হবে না। যারা সরকারি বিভিন্ন স্থাপনায় সহিংসতা ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সে ব্যাপারে মামলা হবে। যদিও গত রোববার কোটা সংস্কার নিয়ে আদালতের রায়ের পর সংবাদ সম্মেলনে আইনমন্ত্রী বলেছিলেন, আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা হলে সেগুলো সরকার দেখবে। তিনিসহ সরকারের কয়েকজন মন্ত্রী বলে আসছেন যে আন্দোলনকারী শিক্ষার্থীরা সরকারি বিভিন্ন স্থাপনায় হামলা, সহিংসতা বা ধ্বংসযজ্ঞ চালায়নি। সহিংসতা ঘটনাগুলোর জন্য বিএনপি ও জামায়াত শিবিরকে দায়ী করে আসছেন সরকারের মন্ত্রীরা। সহিংস কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন মন্ত্রীর বক্তব্যের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে আইনমন্ত্রী আনিসুল হক বলেন, সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় জঙ্গি কায়দায় হামলা, ভাঙচুর, সহিংসতা ও ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। এসব যারা করেছে, তাদের বিরুদ্ধে মামলা হবে। কেউ আইনের ঊর্ধ্বে নয়। তবে আমি আবারও বলছি, শান্তিপূর্ণ আন্দোলনে অংশ নেওয়ার জন্য সাধারণ শিক্ষার্থীদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা নেওয়া হবে না। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ২০ শিক্ষার্থী আসামি। শেরেবাংলা নগর থানায় করা মামলার এজাহারে বলা হয়, কোটা সংস্কারের দাবিতে ১১ই জুলাই বিকেলে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেটের সামনে আন্দোলনরত শিক্ষার্থীরা রাস্তা অবরোধ করে যানবাহন চলাচল বন্ধ করে দেন। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে আন্দোলনরত শিক্ষার্থীরা পুলিশ সদস্যদের ওপর ইটপাটকেল নিক্ষেপ করতে থাকেন। ইটের আঘাতে দুজন পুলিশ কর্মকর্তা রক্তাক্ত ও জখম হন। এছাড়া আরও অনেক পুলিশ সদস্য ইটের আঘাতে আহত হন। এক পর্যায়ে পুলিশ সদস্যরা আন্দোলনকারীদের ধাওয়া দিলে তারা ছত্রভঙ্গ হয়ে যান। ২১শে জুলাই করা এ মামলার এজাহারে নাম উল্লেখ করা আসামিদের মধ্যে রয়েছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র তৌহিদ আহমেদ, আহমেদুল কবির, মো. রায়হান, সৌরভ, শাহরিয়ার, মহাইমিনুল, আহসান হাবিব, আনাস, সাগর, ইমরান, আহসান হাবিব, এক ওয়াসিউল ইসলাম, মুজাহিদুল ইসলাম, আলতাফ, সেলিম রেজা, নুরু ইসলাম, আসিফ, রিফাত, অ্যাগ্রোফরেস্টিক অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স বিভাগ, সাকিব ও মৃদুল। এ মামলার বাদী শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক এসআই আক্তারুজ্জামান ২৩শে জুলাই মুঠোফোনে প্রথম আলোকে বলেন, এ মামলায় কোনো আসামি গ্রেপ্তার হননি।
আসামিদের নামের তালিকায় থাকা তৌহিদ আহমেদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় শাখার সমন্বয়ক। মামলার বিষয়ে গতকাল কয়েক দফা তার সঙ্গে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 15 শিক্ষার্থীর নামে মামলা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোটা সংস্কার আন্দোলনের সময় ছাত্রলীগের নেতা কর্মীদের কক্ষ ভাঙচুর ও মোটরসাইকেলে অগ্নিসংযোগের ঘটনায় মামলা হয়েছে। এ মামলায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 15 শিক্ষার্থীসহ 20 জনকে আসামি করা হয়েছে। রাজশাহী মহানগরের মতিহার থানায় 17 জুলাই মামলাটি করেন বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক কাইয়ুম মিয়া। মামলার এজাহারের তথ্য অনুযায়ী, আসামিরা রামদা, লোহার রড, লোহার পাইপসহ দেশীয় অস্ত্র নিয়ে 16 জুলাই বেলা 3:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে যায়। হলের প্রধান ফটকের তালা ভেঙে ছাত্রলীগের পুরনো 27টি বাইকে আগুন ধরিয়ে দেয়। এছাড়া ছাত্রলীগের নেতা কর্মীদের কক্ষ ভাঙচুর, কয়েকটি ল্যাপটপ চুরি ও সনদপত্র পুড়িয়ে ফেলা হয়। আসামিরা হলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী সালাউদ্দিন আহমদ, অর্থনীতি বিভাগের তোফায়েল আহমেদ, প্রাণরসায়ন ও অনুপ্রাণবিজ্ঞান বিভাগের ফজলে রাব্বি, আরবি বিভাগের Mahadi Hasan, population sciences and human resource বিভাগের মাহাদি হাসান মারুফ, সমাজবিজ্ঞান বিভাগের মেহেদী সজীব, দর্শন বিভাগের আশিকুর রহমান, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শাহ পরাণ, হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থা বিভাগের দেওয়ান বাঁধন, সিরামিক্স অ্যান্ড ভাস্কর্য বিভাগের তানভীর আহমেদ, অর্থনীতি বিভাগের মমিনুল হক ও আল মুহি ফেরদৌস, লোক প্রশাসন বিভাগের আবদুল্লাহ আল মেহেদী, রসায়ন বিভাগের শাহরিয়ার পলাশ এবং ফার্মেসি বিভাগের মো. আনারুল। রাজশাহী মহানগরের মতিহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মো. মোবারক পারভেজ। গতকাল দুপুরে তিনি প্রথম আলোকে বলেন, মামলার বিষয়টি নিয়ে তদন্ত চলছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অজ্ঞাতনামা ছাত্রছাত্রীদের নামে মামলা। কোটা সংস্কার আন্দোলনের কর্মসূচিকে ঘিরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অজ্ঞাতনামা ছাত্রছাত্রীদের নামে ঢাকার আশুলিয়া থানায় মামলা হয়েছে। 17 জুলাই মামলাটি করেন আশুলিয়া থানার উপপরিদর্শক এসআই শরীফ আহমেদ। মামলার এজাহারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের 39তম ব্যাচের নবীন রহমান, একই বিভাগের 40তম ব্যাচের মো. মেহেদী ও হিরণ এবং অর্থনীতি বিভাগের 40তম ব্যাচের সাগরের নাম উল্লেখ রয়েছে। চারজনই বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। তারা ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত বলে জানা গেছে। এজাহারে আরও সাতজনের নাম উল্লেখ করা হয়েছে, তবে তারাও শিক্ষার্থী নন।
এজাহারে বলা হয়, আসামিরা বেআইনিভাবে জনতাবদ্ধ হয়ে দাঙ্গা হাঙ্গামা করে সরকারি কাজে বাধা দিয়েছেন। একই সঙ্গে হত্যার উদ্দেশ্যে পুলিশ সদস্যদের আক্রমণ করেছেন। এজাহারের তথ্য অনুযায়ী, ১৫ই জুলাই সন্ধ্যা ৭টায় বাদী এসআই শরীফ জানতে পারেন কোটাবিরোধী আন্দোলনকারীরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন ঘেরাও করে অরাজকতা করতে পারেন। এরপর তিনি অন্য পুলিশ সদস্যদের নিয়ে বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর গেটে আসেন। রাত ১০টার দিকে আন্দোলনকারী অজ্ঞাতনামা বিশৃঙ্খল সৃষ্টিকারী ছাত্রছাত্রীরা ভিসির বাসভবনের গেটের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন। ভিসির বাসভবনের দরজা জানালা ভাঙচুর ও গাছপালা নষ্ট করেন তারা। এক পর্যায়ে ভিসির নিরাপত্তার দায়িত্বে থাকা নিরাপত্তারক্ষীদেরও মারধর করেন। এজাহারের তথ্য অনুযায়ী, উপাচার্য আন্দোলনকারীদের হাত থেকে বাঁচতে পুলিশের সহায়তা চান। রাত ১টায় পুলিশের সদস্যরা ভিসির বাসভবনের সামনে যান। তখন ভিসির বাসভবনের পাশের মাঠে ছাত্রলীগের ছাত্রছাত্রীরা অবস্থান নেন। দুই পক্ষ মুখোমুখি অবস্থানে যাওয়ায় উত্তেজনা সৃষ্টি হয় এবং পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। মামলার বাদীর তথ্য অনুযায়ী, বিশৃঙ্খলা সৃষ্টিকারী ছাত্রছাত্রীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের পুলিশ মারপিট করছে বলে তথ্য রটান। পরে তারা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে আরও অজ্ঞাতনামা ছাত্রছাত্রীদের জড়ো করেন। এক পর্যায়ে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা উপাচার্যের বাসভবন লক্ষ্য করে ইটপাটকেল ও পেট্রোল বোমা নিক্ষেপ করেন বলে এজাহারে অভিযোগ করা হয়। কোটাবিরোধী ছাত্রছাত্রীরা ভিসির বাসভবনের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ সদস্যদের হত্যার উদ্দেশ্যে লাঠিসোঁটা দিয়ে মারতে শুরু করেন। ছাত্রছাত্রীদের লাঠির আঘাতে পুলিশের বেশ কয়েকজন কর্মকর্তা গুরুতর আহত হন। এজাহারের বিবরণ অনুযায়ী, ঘটনার এক পর্যায়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিপেটা করা হয় এবং আন্দোলনকারীদের হাত থেকে জীবন বাঁচানোর জন্য শটগান থেকে ফাঁকা গুলি ছোড়েন পুলিশ সদস্যরা। এতে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। এক পর্যায়ে আন্দোলনকারীরা পিছু হটেন। পরে আবার সংগঠিত হয়ে দফায় দফায় ভিসির বাসভবন ও পুলিশের ওপর পেট্রোল বোমা এবং ইটপাটকেল নিক্ষেপ করেন বলে এজাহারে অভিযোগ করা হয়। বিইউবিটির ৫০০ অজ্ঞাত শিক্ষার্থীর নামে দুই মামলা। রাজধানীর রূপনগর থানায় বেসরকারি বিশ্ববিদ্যালয় বিইউবিটির Bangladesh University of Business and Technology অজ্ঞাত ৫০০ ছাত্রের বিরুদ্ধে ১৭ই জুলাই করা পৃথক দুই মামলার একটির বাদী পুলিশের উপপরিদর্শক এসআই মামুন মিয়া। এ মামলার এজাহারের তথ্য অনুযায়ী, ১৬ই জুলাই বেলা ১১:৩০টার দিকে রূপনগরের শিয়ালবাড়ি সড়কে বিইউবিটি বিশ্ববিদ্যালয়ের ৪০০ থেকে ৫০০ জন ছাত্র জড়ো হন।
তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে অবস্থান নিয়ে কটূক্তিমূলক স্লোগান দিয়ে যান চলাচল বন্ধ করে দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে আন্দোলনরত শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করে। তখন সেখানে ১ থেকে ১.৫ হাজার বহিরাগত লোক অজ্ঞাতনামা এসে স্লোগান দেয় এবং যানবাহন চলাচল বন্ধ রাখে। সড়ক অবরোধ করায় স্থানীয় আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গসংগঠনের নেতা কর্মীরা সেখানে আসেন। এক পর্যায়ে দুই পক্ষ মুখোমুখি অবস্থান নেয়। এজাহারের তথ্য অনুযায়ী, শিক্ষার্থীরা বিকেল 4:30টার ১৬ জুলাই দিকে সেদিনের মতো আন্দোলন স্থগিত করে চলে যাওয়ার জন্য পুলিশের সহযোগিতার কথা বললে অজ্ঞাতনামা বহিরাগতদের মধ্য থেকে হঠাৎ ভুয়া ভুয়া সহ বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া শুরু হয়। এক পর্যায়ে তারা লাঠিসোঁটা ও ইটপাটকেল নিয়ে পুলিশের ওপর আক্রমণ করেন। এতে পুলিশের এসআই আল মামুন, সাইফুল ইসলাম সহ কয়েকজন গুরুতর জখম হন। বিইউবিটির অজ্ঞাতনামা ছাত্রদের বিরুদ্ধে রূপনগর থানায় অপর মামলাটি করেছেন যুবলীগের সক্রিয় সদস্য সুমন চৌধুরী। তিনি মামলায় উল্লেখ করেছেন, যেকোনো ধরনের নাশকতা বন্ধ, জনগণের সম্পদ ও জানমালের ক্ষয়ক্ষতি যাতে না হয়, সে লক্ষ্যে তিনিসহ রূপনগর থানা আওয়ামী লীগ এবং অঙ্গসংগঠনের নেতা কর্মীরা কেন্দ্রীয় নির্দেশনার অংশ হিসেবে ১৬ জুলাই বেলা 11:30টার দিকে বিইউবিটি ক্যাম্পাসের উল্টো দিকের রাস্তায় আসেন। তারা এসে দেখতে পান বিইউবিটি ক্যাম্পাসের উল্টো দিকের রাস্তা অবরোধ করে রেখেছেন ৪০০ থেকে ৫০০ ছাত্র। এই সময় শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের উস্কানিমূলক স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে সেখানে ৭০০ থেকে ৮০০ জন বহিরাগত জড়ো হন। এজাহারে বহিরাগতদের জামায়াত শিবির ও বিএনপির কর্মী হিসেবে উল্লেখ করেছেন বাদী। এজাহারের তথ্য অনুযায়ী, বিইউবিটির অজ্ঞাতনামা শিক্ষার্থী এবং বহিরাগতরা সেদিন বিকেল 4:30টার দিকে লাঠিসোঁটা নিয়ে বাদীসহ আওয়ামী লীগের নেতা কর্মীদের ওপর আক্রমণ করে। এই সময় রুমা নামের এক নারীর মাথায় লাঠি দিয়ে আঘাত করা হয়। এছাড়া কয়েকজন নারী কর্মী তখন শ্লীলতাহানি শিকার হন বলেও এজাহারে অভিযোগ করা হয়। শিক্ষার্থীদের দমিয়ে দিতে মামলা। কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম গতকাল রাতে মুঠোফোনে প্রথম আলোকে বলেন, মামলাগুলো উদ্দেশ্যপ্রণোদিত। শিক্ষার্থীরা কোনো সহিংসতার সঙ্গে জড়িত নন। আন্দোলনকারী শিক্ষার্থীদের পুরোপুরি দমিয়ে দেওয়ার জন্য নাম উল্লেখ করে মামলা দেওয়া হচ্ছে বলে মনে করেন তিনি।